নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো বাড়িতে একটা ব্রেড কেনা ছিল, সেটা দেখে ভাবছিলাম যে কি বানানো যায় সন্ধেবেলা। সন্ধেবেলা একটু টিফিন তো করতেই হয়, হালকা টিফিন। তার জন্য ব্রেডগুলো নিয়ে ভাবলাম যে ফ্রেঞ্চটোস্ট বানাই। তাই ফ্রেঞ্চটোস্ট বানানোর জন্য আমি আলু সেদ্ধ করে ভালোভাবে মেখে নিয়েছি। আলুগুলো আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি যাতে আলুটা একটু গোটা গোটা না থাকে। আলু মাখার পরে তার মধ্যে আবারও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। একটা বড় সাইজের আমি পেঁয়াজ নিয়েছিলাম, সেটা কুচি কুচি করে কেটে তারপর আলুর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে আবার দিয়ে দেব নুন। নুনটা দেওয়ার পরে ভালোভাবে আলুটাকে মেখে নেব। আলুটা মেখে নেওয়ার পরে তারপরে আলুটা ভালোভাবে এক জায়গায় করে রেখে দেব। একটা এবার ব্রেড নেব। ব্রেডের মধ্যে আলুটাকে ভালোভাবে এর চারিদিকে দিয়ে দেব। আলুটা ভালোভাবে চারিদিকে দিয়ে দিচ্ছি যাতে সাইড থেকে বেরিয়ে না যায়, তাই সমানভাবে চারিদিকে আলুটা দিয়ে দিতে হবে। আমি চারিদিকে ভালোভাবে সমানভাবে আলুটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবারে উপর থেকে আবার একটা ব্রেড দিয়ে দেব। ব্রেড দেওয়ার পরে এবারে সমস্ত ব্রেডগুলো আমি রেডি করে নিয়েছি। এরপরে একটা ব্যাটার বানাতে হবে। একটা ব্যাটার বানানোর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দেওয়ার পরে এরপরে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে হলুদ অংশ আর সাদা অংশটা ভালোভাবে মিশে যায়। তো ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে একটা গ্লাসের মধ্যে আমি দুধ নিয়েছিলাম। দুধটা দেওয়ার পরে আবারও ভালোভাবে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। আমি আবারও একটা পাত্রের মধ্যে চামচ দিয়ে ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, একদম অল্প একটু নুন। তার কারণ ব্রেডের যে আলুটা আমি মেখেছিলাম তার মধ্যে নুন দেওয়া ছিল, তাই এই ব্যাটারের মধ্যে একদম অল্প করে একটু নুন দিয়ে দিলাম। এবার গ্যাসটা জেলে নিয়ে এর মধ্যে তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া বসিয়ে দেওয়ার পরে এবারে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরে তারপরে আমি ভালোভাবে চারিদিকে সাদা তেলটা ভালোভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে এবারে ব্রেডগুলো দিয়ে দেব। তাওয়া গরম হয়ে গেছে। এরপরে ব্রেডটা আমি ওই ব্যাটারের মধ্যে ভালো ডুবিয়ে নিয়ে চারিদিকে ডুবিয়ে নিচ্ছি। নিয়ে এরপরে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর তাওয়াটা গরম হয়ে গেলে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে হালকা হালকাভাবে ভাজতে হবে। রুটি একদিকে ভাজা হয়ে গেছে, আবারও একদিকে ভাজতে দিচ্ছি। ভেজে নিয়ে এরপরে আবার চারিদিকে কোনা কোনাভাবে যেগুলো আছে ওগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে ভালোভাবে ভাজা হয়ে গেলে আর একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার সব ব্রেডগুলো এইভাবে আবার ব্যাটারে চুবিয়ে ভেজে নিয়েছি। আমার সমস্ত ব্রেড রেডি। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা ক্লিক করো। তো পরের ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। Thank you.